শ্রাবণ মাস শিবের মাস। দেবতাদেরও অত্যন্ত প্রিয় এই শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতা রূপে পরিচালিত হয়। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতন আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করার জন্য অধীর আগ্রহে থাকেন সবাই। এই মাসে শিবের মন্দিরগুলোতে দলবদ্ধ হয় সকলে। এই পবিত্র মাস শিবের উপাসনা করা হয় কেন? মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়ই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনের সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করে সমাধানের আশায় অপেক্ষা করেন। নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ কেন শিবের মাস। তা নিয়ে নানা রকম মতবাদ রয়েছে, তার মধ্যে কয়েকটির উল্লেখ করতেই হয়। প্রথমটি পুরাণ মতে লিখিত আছে, এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করলেন দেবাদিদেব, পান করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গেছিল নীল, তাই শিবের আরেক নাম নীলকণ্ঠ।
মহাদেবকে এই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তন দুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণেই রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। দ্বিতীয় মতে শিব তার শ্বশুর মশাই দক্ষরাজকে কথা দিয়েছিলেন এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষরাজের নামে বিশেষ শিব পুজোর প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়ি গিয়েছিলেন এবং এক মাস ছিলেন। এরপরেই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারের কাছে কনখলে দক্ষদেবের মন্দিরে এখনো আছে। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলা হয়। তৃতীয় মতটি অনেকটাই সমাজ ও পরিবেশের সঙ্গে জড়িয়ে আছে। শিব সৃষ্টির দেবতা। শ্রাবণ মাস সৃষ্টির মাস। বর্ষাকালে এই সময় জমিতে ধান ও অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজ ধান রোপণ করেন কৃষিজীবীরা। শিবপুরাণের রুদ্র সংহিতায় মহাদেবকে এই সময় ধান্য শস্য দিয়ে পুজোর কথা লেখা আছে। শিব ঠাকুর কিসে তুষ্ট হন? মহাদেব খুব অল্পে তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজনের দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, কলকে ফুল এবং শ্বেত চন্দন দিয়ে শিবলিঙ্গকে সাজালে খুব খুশি হন দেবতা। এছাড়া গাঁদা ফুল ও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেবের পছন্দ। নৈবেদ্যে ফল, মূল ও মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর খুশি। মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগ দেওয়া হয়। তবে মহাদেব সন্তুষ্ট হন ভক্তের আন্তরিক ভক্তিতে। শ্রাবণে শিবের ব্রত পালনের কিছু নিয়ম। শ্রাবণের প্রতি সোমবারের সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে। যারা উপবাস করতে পারেন না তারা সোমবার নিরামিষ খাবেন। অনেকে পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করে। বেলপাতায় শিবের অতি প্রিয় 21টি বেলপাতায় শ্বেত চন্দন দিয়ে om namah shivaye লিখে অর্পণ করতে হবে। দুধ, গঙ্গাজল ও কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ, গঙ্গাজল নেবেন সেটি তামার না হওয়াই ভালো। অন্য যে কোনো ধাতুর বা পাথরের পাত্র ব্যবহার করতে পারেন। ভক্তি ভরে শিবের স্তোত্র পাঠ করুন। om namah shivaye মন্ত্র যতবার পারবেন জপ করবেন। স্বামী বা প্রিয়জনের রোগ আরোগ্য ও সুস্থতায় কামনায় মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন।
কোনো কাজ আটকে আছে, কিছুতেই ফল লাভ হচ্ছে না, এমন সমস্যায় পড়লে শ্রাবণ মাসের প্রতিদিন শিবের কাছে একটি করে আস্ত ফল নিবেদন করুন। ভোলে বাবার কাছে সমস্যার কথা জানান, সমাধান হবেই, এমনই বিশ্বাস ভক্তদের। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবচেয়ে ভালো হবে। বাড়িতে বা মন্দিরে শিব পুজো এবং রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুরের ব্যবহার করবেন না। পরবর্তীতে চন্দন ব্যবহার করুন। পুজোর জন্য গঙ্গা জল বা জল, বিল্লপত্র, ধুতরা ফুল, ফল, কাঁচা দুধ, অক্ষত, চন্দনের গুঁড়ো, বিভূতি নিবেদন করুন। দেবী পার্বতী এবং নন্দীরও পুজো করুন। শ্রাবণ সোমবারের ব্রত পাঠ করুন। শিব আরতি করে ব্রত শেষ করুন। শ্রাবণ মাসে যারা উপবাস রাখবেন তারা তামসিক ভোজন গ্রহণ করা উচিত নয়। শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন এড়িয়ে যাওয়াই ভালো। এই মাসে উপবাস করার কথা চিন্তা করলে প্রতিটি সোমবারই উপবাস করুন। শ্রাবণ মাসে মাছ মাংস খাওয়া ও মদ্যপান করা উচিত নয়। পরিবারে বহুদিন ধরে আর্থিক সংকট চলতে থাকলে শ্রাবণ মাসের যে কোনো সোমবার বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর ফলে আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারের প্রায় কেউ অসুস্থ থাকলে এই উপায়টি করে দেখতে পারেন। এক্ষেত্রে জলের মধ্যে কালো তিল মিশিয়ে প্রতিদিন শিবলিঙ্গের অভিষেক করুন। জীবনে সমস্যার আনাগোনা লেগে থাকলে নিজের স্ত্রীর সঙ্গে মিলে শিব ও পার্বতীর পুজো করুন। তারপর পায়েসের ভোগ অর্পণ করবেন। আবার স্ত্রী ও পরিবারের অন্য সদস্যদের সঙ্গে বিবাদ চলতে থাকলে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর প্রভাবে জীবনে আনন্দের সমাগম ঘটবে, দাম্পত্য জীবন সুখে কাটবে। চলুন এবারে জেনে নেওয়া যাক শিবলিঙ্গে কি অর্পণ করলে কি কি ফল লাভ হয়। যেমন কালো তিল অর্পণ করলে বিজয় লাভ ও পূর্বপুরুষ খুশি হন। অন্নভোগ দিলে অর্থ লাভ হয়। গম অর্পণ করলে সন্তান সুখ লাভ হয়। বেলপত্র দিলে জীবনে কষ্ট দূর হয়। আমলকি দিলে সম্পদ ও দীর্ঘ আয়ু হয়।
দই অর্পণ করলে সুখ ও আনন্দ লাভ হয়। গরুর দুধে তৈরি ঘি অর্পণ করলে বল ও শক্তি লাভ হয়। দুধ অর্পণ করলে মানসিক শান্তি লাভ হয়। সুগন্ধি অর্পণ করলে রোগ নির্মূল হয়, সুখ ভোগ হয়। ধুতরা ফুল অর্পণ করলে সন্তান সুখ লাভ হয়। জাফরান অর্পণ করলে দাম্পত্য প্রেম বৃদ্ধি পায়। এলাচ অর্পণ করলে দারিদ্রতা দূর হয়। চিনি অর্পণ করলে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মধু অর্পণ করলে সৌন্দর্য বৃদ্ধি পায়। দেবাদিদেব মহাদেবের কৃপায় সকল ভক্তের শ্রাবণ মাস ভালো কাটুক, এই আশা করে আজকের আমার এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।